মুসলিমদের কাছে জমজম কূপের পানি কেন এত গুরুত্বপূর্ণ? সারা বিশ্বের কোটি কোটি মুসলিম জমজম কূপের পানিকে অত্যন্ত পবিত্র এবং অলৌকিক ক্ষমতা সম্পন্ন বলে মনে করেন। সৌদি আরবের মক্কায় মসজিদুল হারামের ভেতরে এই জমজম কূপটি অবস্থিত। মুসলিমদের কাছে পবিত্র হিসেবে বিবেচিত কাবা ঘরের মাত্র বিশ মিটার দূরে এর অবস্থান। প্রতি বছর যে লাখ লাখ মুসলিম হজ বা ওমরা পালন করতে সৌদি আরবে যান, তাদের বেশিরভাগই জমজম কূপের পানি নিয়ে দেশে ফেরেন। হজ পালন করে এসেছেন অথচ জমজম কূপের পানি আনেনি এমন মানুষ বেশ বিরল। শুধু তাই নয়, পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজনদের মধ্যে এই পানি বিতরণের রেওয়াজ দেখা যায়। তাদের প্রত্যাশা, এই পবিত্র পানি পান করলে বিপদ, রোগ কিংবা যে কোনো অমঙ্গল দূর হবে। কিন্তু মুসলিমদের কাছে কেন জমজম কূপের পানি এত গুরুত্বপূর্ণ, সেটির কিছু ঐতিহাসিক দিক রয়েছে। জমজম কূপের ইতিহাস। মুসলিমরা বিশ্বাস করেন, হাজার হাজার বছর আগে নবী ইব্রাহিমের স্ত্রী হাজেরা ও ছেলে ইসমাইলের পানির তৃষ্ণা মেটানোর জন্য আল্লাহ এই কূপটি সৃষ্টি করেছিলেন। মুসলিমদের প্রধান ধর্মীয় গ্রন্থ কোরআনের সূরা ইব্রাহিমে এই কূপটি সৃষ্টির প্রেক্ষাপট বর্ণনা করা হয়েছে। এছাড়া ইসলামের বিভিন্ন ইতিহাসের বইয়ে এর গল্পটি তুলে ধরা হয়েছে। পণ্ডিত ইমাম বুখারি আবদুল্লাহ ইবনে আব্বাস আটশো ষাট সালে ছয় খণ্ডের হাদিস সংকলন করেন, যেটি সহিহ আল বুখারি হিসাবে পরিচিত। ইমাম বুখারি আবদুল্লাহ ইবনে আব্বাস সহিহ বুখারিতে এই কূপের ইতিহাস তুলে ধরেছেন। এতে বলা হয়, ইব্রাহিম আল্লাহর নির্দেশে তার স্ত্রী হাজেরা এবং ছেলে ইসমাইলকে মক্কায় কাবা ঘরের কাছে নিয়ে যান। তখন মক্কা অনাবাদী মরুভূমি ছিল। সেখানে কোনো মানুষ ছিল না, এমনকি পানির ব্যবস্থাও ছিল না। সহিহ আল বুখারি হাদিসের বর্ণনা মতে, আল্লাহর নির্দেশ মোতাবেক তার ওপর বিশ্বাস রেখে তাদের কিছু খেজুর ও পানি দিয়ে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে রেখে চলে যান ইব্রাহিম। এই গ্রন্থে নবী ইব্রাহিম এবং তার স্ত্রী হাজেরার মধ্যে কিছু কথোপকথন তুলে ধরা হয়। সেখানে হাজেরা তার স্বামী নবী ইব্রাহিমকে জিজ্ঞেস করেন, আপনি কোথায় চলে যাচ্ছেন? আমাদেরকে এমন এক ময়দানে রেখে যাচ্ছেন যেখানে না আছে কোনো সাহায্যকারী আর না আছে কোনো ব্যবস্থা। কিন্তু ইব্রাহিম তার দিকে তাকাননি। সব শেষে হাজেরা প্রশ্ন করেন, এর আদেশ কি আল্লাহ আপনাকে দিয়েছেন? উত্তরে ইব্রাহিম হ্যাঁ বললে ফিরে আসেন হাজেরা। এমনটাই বর্ণনা করা হয়েছে সহিহ আল বুখারি হাদিসে। তবে কয়েকদিনের মধ্যে তাদের এ খাবার শেষ হয়ে যায়। শিশু ইসমাইল পানির তৃষ্ণায় কান্দা শুরু করে। তার মা হাজেরা পানির খোঁজে এদিক সেদিক ছোটাছুটি শুরু করেন এবং একই সাথে আল্লাহর সাহায্য প্রার্থনা করেন। তিনি পানির খোঁজে মরিয়া হয়ে দুই পাহাড় সাফা এবং মারুয়ায় সাতবার দৌড়াতে থাকেন। সহিহ আল বুখারি হাদিসে আরও বর্ণনা করা হয়েছে, মারুয়া পাহাড়ে একজন ফেরেশতাকে দেখতে পেলেন।
সেই ফেরেস্তা পায়ের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করছিল, তখন ঝর্ণার মতো পানি বের হতে লাগল। আরেকজন ফার্সি চিন্তাবিদ ও ইসলামিক পণ্ডিত ইমাম ইবনে জারির আত তাবারি তার লেখা তারিখ ও তাবারির প্রথম খণ্ডে এ বিষয়ে উল্লেখ করেছেন। ইমাম ইবনে জারির আত তাবারি লিখেছেন, হাজেরা যখন শিশু ইসমাইলের কাছে আসেন তখন সে তৃষ্ণায় পা দিয়ে মাটি সরাচ্ছিল। ফেরেস্তা জিব্রাইল হাজেরার পরিচয় জানতে চাইলে তিনি নিজেকে ইব্রাহিমের সন্তানের মা বলে পরিচয় দেন। একই সাথে তিনি কার ভরসায় আপনাদের রেখে গেলেন প্রশ্নে হাজেরা বলেন, আল্লাহর ওপর ভরসা করে রেখে গেছেন। এরপর জিব্রাইল বলেন, তাহলে তো তার ভরসাতেই রেখে গেছেন যিনি যথেষ্ট। এরপর ইসমাইল মাটিতে পা দিয়ে আঘাত করলে জমজমের পানি প্রবাহিত হয়। হাজেরা লক্ষ্য করেন যে স্থানে ইসমাইল আঘাত করছে সে স্থান থেকে পানি বের হচ্ছে। সেখান থেকে সংগ্রহ করে তিনি ছেলে ইসমাইলকে পানি পান করান। বর্ণনা দেন ইমাম ইবনে জারির আত-তাবারি। হাজেরা তখন পানি শেষ হয়ে যায় কিনা এমন আশঙ্কা করেন। এ আশঙ্কায় এর চারিদিকে বালি ও পাথর দিয়ে বাঁধ দেন। ইব্রাহিমের স্ত্রী ও সন্তানরা যখন মরুভূমিতে তৃষ্ণার্ত ও অসহায় অবস্থায় পড়েছিলেন তখন এই পানি তাদের প্রাণে বাঁচিয়েছিল বলে মনে করা হয়। সৌদি আরবের জিওলজিক্যাল সার্ভের অধীনে একটি জমজম স্টাডিজ অ্যান্ড রিসার্চ সেন্টার রয়েছে। এতে বলা হয়েছে, জমজম শব্দটির উৎপত্তি হয়েছে জমজম শব্দগুচ্ছ থেকে। এর অর্থ প্রবাহ বন্ধ করা। ঝর্ণার পানি ধরে রাখার জন্য পানি যাতে পড়ে না যায় তাই হাজেরা বারবার এই শব্দ উচ্চারণ করছিলেন। পরবর্তীতে ঝর্ণাটি একটি কূপে রূপান্তরিত হয় আর জমজম কূপ নামকরণ করা হয়। সে সময় জমজমের এই পানি দেখেই জুরহুম গোত্রের একদল অধিবাসী সেখানে বসতি স্থাপন করে। কূপটিকে ঘিরে মরুভূমিতে চলাচলকারী কাফেলার জন্য বিশ্রামের জায়গায় পরিণত হয়। পরবর্তীতে আল্লাহর ঘর হিসেবে পরিচিত কাবাঘর পুনর্নির্মাণে ফিরে আসেন ইব্রাহিম। এটি মূলত ইসলামের প্রথম নবী আদমের সময় নির্মিত বলে বিশ্বাস করা হয়। এটি মুসলিমদের পবিত্র উপাসনালয়, অর্থাৎ মক্কা নগরী জনবসতিপূর্ণ হওয়ার অন্যতম উপলক্ষ ছিল এই জমজম কূপটি। কাবাঘরটি এখন পবিত্র মসজিদ আল হারামের মধ্যে অবস্থিত। কাবাঘরের কাছে পূর্বকোণে বিশ মিটার দূরে এই জমজম কূপটি অবস্থিত। ইসলামের নবীর জন্মস্থানের এই কূপকে ঘিরে ধীরে ধীরে অনুর্বর মরুভূমির মক্কা একটি বাণিজ্য নগরীতে পরিণত হয়। মুসলিমদের কাছে গুরুত্বপূর্ণ কেন? ইসলামের ইতিহাসবিদরা বলছেন, আল্লাহর নির্দেশে অনুর্বর মরুভূমিতে ইব্রাহিম শিশুপুত্রসহ মা হাজেরাকে রেখে আসেন। এর উদ্দেশ্য হল এর মাধ্যমে মক্কা জায়গাটা আবাদ হবে, কাবাঘর পুনর্নির্মাণ হবে, জমজম চালু হবে, কাবাঘরে মানুষ হজ করতে আসবে। মূলত এই কৌশলের অংশ হিসেবে জমজম কূপের সৃষ্টি হয়। তবে এটি এত গুরুত্বপূর্ণ কেন মুসলিমদের কাছে? বাংলাদেশের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ড মোহাম্মদ আব্দুর রশিদ বলেন, কাবাঘর পুনর্নির্মাণের পর আল্লাহর আদেশে বিশ্ববাসীকে হজের দাওয়াত দিয়েছিলেন ইব্রাহিম। এর হজের ইতিহাসের সাথে জমজমের ইতিহাস অঙ্গাঙ্গিভাবে জড়িত।
তবে হজের সময় জমজম কুয়ার কাছে উপস্থিত হওয়া বা পানি পান করা হজের আহকাম, আরকান বা ফরজ ওয়াজিবের অন্তর্ভুক্ত নয়। হজের অংশ হিসেবে তাওয়াফের পরে সাইয়ের আগে হাজিরা মহানবীর সুন্নাত হিসেবে পানি পান করেন। মুসলিম ইতিহাসবিদ ইমাম তাবারানির আল মোজামুল কাবির গ্রন্থে বলা হয়েছে, মুসলিমদের নবী মোহাম্মদ নিজেই জমজমের পানিকে শ্রেষ্ঠ পানি হিসেবে আখ্যা দিয়েছেন। জমজম পৃথিবীর শ্রেষ্ঠ পানি, এতে রয়েছে খাদ্য ও রোগ থেকে মুক্তি। মিস্টার রশিদ বলেন, এটি আল্লাহ প্রদত্ত একমাত্র কুয়া পৃথিবীতে, আর নেই। ফলে মুসলিমরা বিশ্বাস করে আল্লাহর রহমতের এই পানি খেলে রোগ বালাই বিপদ আপদ মুক্ত হবে। তাই এটি হাজিরা নিয়ে আসে ও বিশ্বাস থেকে পান করেন। এসব কারণে জমজমের গুরুত্ব এত বেশি, এমনকি হাদিসেও এর ফজিলত বর্ণনা করা হয়েছে। কূপটির বৈশিষ্ট্য ও রক্ষণাবেক্ষা। সৌদি গ্যাজেট সংবাদপত্র অনুযায়ী জমজমের কূপটিকে বিশ্বের প্রাচীনতম কূপ বলে ধারণা করা হয়, কারণ গত পাঁচ হাজার বছর ধরে এখান থেকে একটানা পানি পাওয়া যাচ্ছে। সৌদি আরবের জিওলজিক্যাল সার্ভের জমজম স্টাডিজ অ্যান্ড রিসার্চ সেন্টার এই পানির কুয়ার মান, গভীরতা, অম্লতার মাত্রা বা তাপমাত্রার দিকে নিয়মিত নজর রাখে। জমজম স্টাডিজ অ্যান্ড রিসার্চ সেন্টার এই পানির সরবরাহ ও বন্টন ব্যবস্থা পরিচালনা করে। এটি মক্কা ও মদিনায় ফিল্টারিং ও স্টোরেজ প্ল্যান্টের পরিচালনা ও রক্ষণাবেক্ষার গুণমানের নিশ্চয়তা বিধান করে। এটি ত্রিশ মিটার গভীর, তারপরও এটি প্রতি সেকেন্ডে সাড়ে আঠারো লিটার পানি পাম্প করতে পারে। আরব নিউজ সংবাদপত্রে বলা হয়েছে, দুই হাজার তেরো সালে সাতশো মিলিয়ন সৌদি মুদ্রা ব্যয় করে জমজম কূপের পানি উত্তোলন, তদারকি ও বিতরণ কেপিজেডডব্লিউ প্রকল্প করেছে। মসজিদুল হারামের পাঁচ কিলোমিটার দক্ষিণে কুদাইয়ের কেপিজেডডব্লিউ প্ল্যান্টে ভূগর্ভস্থ পাইপের সাহায্যে পানি সরবরাহ করা হয়। এখানে পানি পরিশোধন করে জীবাণুমুক্ত করা হয়। পরে দুটি জলাধারে পানি সরবরাহ করা হয়। প্রথমটি কুদাইতে, যার ধারণ ক্ষমতা দশ হাজার ঘনমিটার। একই সাথে মক্কার মসজিদে পানির ফোয়ারাগুলোতে সরবরাহ করা হয়। কুদাই থেকে মদিনার বাদশাহ আব্দুল আজিজ সাবিল জলাধারে প্রতিদিন ট্যাঙ্কার ট্রাকের একটি বহর চার লাখ লিটার পর্যন্ত পানি পরিবহন করা হয়। এর ধারণ ক্ষমতা ষোলো হাজার ঘনমিটার। এখান থেকে নদীর মসজিদে পানি সরবরাহ করা হয়। পরিবহনের সময় পানি যাতে কোনোভাবে দূষিত না হয় সেদিকেও লক্ষ্য রাখা হয়। জমজম কূপ সৃষ্টির পর থেকে বালু ও পাথর দিয়ে ঘেরা ছিল। দড়ি এবং বালতি দিয়ে এই কূপ থেকে পানি সংগ্রহ করা হতো।
খনন বা সংস্কার কাজ। জুরহম গোত্র সেখানে বসতি গড়ার পর ইসমাইল সেই গোত্রের এক নারীকে বিয়ে করেন। একটা সময় এই গোত্র অন্যদের এই কূপের পানি ব্যবহারে বাধা দিলে মক্কা থেকে বিতাড়িত হয়। পরে একটা সময় ময়লায় আবদ্ধ হয়ে এই কূপটি অব্যবহৃত ও অনাবিষ্কৃত থাকে বলে ইসলামের ইতিহাস গবেষকরা বলেন। ইসলামী গবেষকদের মতে পরবর্তীতে ইসলামের নবীর দাদা আব্দুল মুত্তালিব দীর্ঘদিন এই কূপের সন্ধান করেও খুঁজে পাচ্ছিলেন না। পরে তিনি স্বপ্নে এর সন্ধান পান।
বাংলাদেশের ইসলামী ফাউন্ডেশনের উপপরিচালক ড মাওলানা মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারি বিবিসি বাংলাকে বলেন, জমজম কূপ একসময় ময়লা আবর্জনায় কালের গ্রাসে হারিয়ে যায়। রাসুলের দাদা আব্দুল মুত্তালিব দীর্ঘদিন খুঁজেও পাচ্ছিলেন না। একদিন তাকে স্বপ্নে দেখানো হল, প্রিয় সন্তানকে কোরবানি দিলে এর সন্ধান দেয়া হবে। তার সন্তানদের মধ্যে সবচেয়ে প্রিয় ছিল রাসুলের বাবা আবদুল্লাহ। তার অন্য ছেলেরা এই ছেলেকে কোরবানি দিতে নিষেধ করে, একশো উট কোরবানি দেওয়ার কথা বলে। এরপর একশো উট কোরবানি দেওয়ার কথা বললে আল্লাহ আবার জমজম কূপের পানি বের হওয়ার নির্দেশ দেন। সেই থেকে এটির পানির প্রবাহ হাজার হাজার বছর ধরে চলছে। ক্যামব্রিজ ইউনিভার্সিটি প্রেস দুই হাজার নয় সালের ডিসেম্বরে একটি আর্টিকেল প্রকাশ করে। এটিতে বলা হয়েছে, সে সময় মক্কা ছিল জুরহুম গোত্রের নিয়ন্ত্রণে, কিন্তু তাদের পাপের কারণে তাদের ওপর অভিশাপ নেমে আসে, হারিয়ে যায় জমজম কুয়া। ফলে তারা মক্কা ত্যাগ করতে বাধ্য হয়। ইসলামের নবীর দাদা আব্দ আল মুত্তালিব পরবর্তীতে স্বপ্নে পেয়ে এটি পুনরায় আবিষ্কার করেন। এরপর থেকে এটির অস্তিত্ব বহমান ছিল, কারণ তখন মুহাম্মদ মক্কায় ইসলামের অভয়ারণ্য তৈরি করেছিলেন। এই আর্টিকেলে বলা হচ্ছে, যদিও মক্কায় এই জমজম কূপই একমাত্র নয়, কাবার অভ্যন্তরে একটি শুষ্ক গর্তও কখনও কখনও কাবার কূপ নামে পরিচয় দেয়া হয়। পরে বিভিন্ন সময়েও এটির সংস্কার করেছিল রক্ষণাবেক্ষণে থাকা তৎকালীন সৌদি কর্তৃপক্ষ। সৌদি কর্তৃপক্ষ দুই হাজার সতেরো সালে কূপটির ব্যাপক সংস্কার করে। হজের সাথে কূপের সম্পর্ক কি? হজ পালনের কোন প্রক্রিয়ার সাথে জমজম কূপের পানির কোনো সম্পর্ক রয়েছে কিনা, এমন প্রশ্নে ইসলামী চিন্তাবিদরা বলেন, হজ পালনের সময় এটি একটি অনুষঙ্গ মাত্র, কিন্তু হজ পালনের সাথে এর কোনো সম্পর্ক নেই। বাংলাদেশের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ড মোহাম্মদ আব্দুর রশিদ বিবিসি বাংলাকে বলেন, এটা হজের একটা অনুষঙ্গ। হজের তিনটি ফরজ, পাঁচটি ওয়াজিব, এর মধ্যে জমজমের কোনো বিষয় নেই। মসজিদুল হারামের ভেতরে সব জমজমের পানি, তাই হজ পালনের সময় তৃষ্ণা মেটাতে এ পানি পান করতে হয়। মুসলিমরা বিশ্বাস করেন এটা আল্লাহর কুদরতের পানি। মূলত হজ পালনের সাথে এ কুয়ার সরাসরি সম্পর্ক নেই। হজের ইতিহাসের সাথে জমজমের সম্পর্ক রয়েছে, কারণ ইব্রাহিম, হাজেরা, ইসমাইলের কারণে জমজম সৃষ্টি হয়। জমজমের পানির মান কেমন? দুই হাজার এগারো সালের মে মাসে বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, ব্রিটেনের ভেতরে জমজম কূপের পানি হিসেবে যেসব বোতলজাত পানি বিক্রি হচ্ছে, সেখানে উচ্চ মাত্রার আর্সেনিক পাওয়া গেছে। যুক্তরাজ্যের বেশ কয়েকটি এলাকার দোকানে অবৈধভাবে ওই পানি বিক্রি করা হচ্ছিল। সৌদি আরব থেকে পর্যটকরা পানি পরিবহন করতে পারলেও বাণিজ্যিক ব্যবহারের জন্য রপ্তানি করে যায় না।
পূর্ব ও দক্ষিণ লন্ডন এবং লুটনে প্রচুর পরিমাণে জমজম কুয়ার পানি ভর্তি বোতল বিক্রি হতে দেখেছেন একজন আন্ডার কভার গবেষক। বিবিসির একটি তদন্তে দেখা গেছে, দক্ষিণ পশ্চিম লন্ডনের ওয়ান্ডসওয়ার্থ, পূর্ব লন্ডনের আপটন পার্ক ছাড়াও লুটন, বেডফোর্ডশায়ারের মুসলিম বইয়ের বিভিন্ন দোকানে জমজম কূপের পানি হিসেবে বোতলজাত পানি বিক্রি হচ্ছে। পাবলিক অ্যানালিস্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ড ডানকান ক্যাম্বেল বলেছেন, পান করার জন্য অবশ্যই এটি তিনি পরামর্শ দেবেন না। তবে সৌদি কর্তৃপক্ষ সে সময় এটি অস্বীকার করে জানিয়েছে যে জমজম কুয়া তদারকি করার জন্য এবং পানির গুণমান বিশ্লেষণ করার জন্য সৌদি জিওলজিক্যাল সার্ভের অধীনে একটি স্বাধীন centre Zamzam Studies and Research Centre রয়েছে। সে সময় আরব নিউজে প্রকাশিত একটি প্রতিবেদনে দেখা যায়, প্রতিষ্ঠানটির প্রেসিডেন্ট জুহাইর নওয়াব এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, আমাদের বিশেষজ্ঞরা প্রতিদিন জমজমের অবস্থা তদারকি করে। প্রতিদিন আমরা পানির স্বাদ পরীক্ষা করার জন্য তিনটা নমুনা সংগ্রহ করি। এটা দূষিত নয় বলে এতে প্রমাণিত। একই সাথে বোতলজাত করার আগে জীবাণুমুক্ত করতে আমরা আধুনিক পদ্ধতি প্রয়োগ করি। যুক্তরাষ্ট্রের official website National Library of মেডিসিনে দুই হাজার কুড়ি সালের পনেরোই ডিসেম্বর একটি গবেষণা প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, জমজম কুয়ার পানি রোগ জীবাণুমুক্ত। এই পানিতে সিরাম ইউরিক অ্যাসিড স্বাভাবিক মাত্রার চেয়েও কম বলে পরীক্ষায় প্রমাণিত হয়েছে। একই সাথে এটি লিভারের জন্য নিরাপদ। মানব স্বাস্থ্যের জন্য এই কুয়ার পানি নিরাপদ এবং উপকারী প্রভাব রয়েছে বলে গবেষণায় প্রমাণিত হয়েছে। একই ওয়েবসাইটে দুই হাজার একুশ সালের জানুয়ারিতে জমজমের পানি নিয়ে আরেকটি গবেষণা প্রকাশ করা হয়। পানির আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে সব প্যারামিটার সঠিক মাত্রায় রয়েছে জমজমের পানিতে। এতে গ্রহণযোগ্য রাসায়নিক প্রোফাইল রয়েছে বলে বলা হয়েছে। তবে আরও বৃহত্তর গবেষণা প্রয়োজন বলেও উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক এবং প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.